এই যে আমার যে ভিডিওটি আপনারা দেখতেছেন সেই ভিডিওর মোড়ে অপশনে ক্লিক করবেন ডেসক্রিপশন বক্সে। তারপরে যে এখানে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে এই লিঙ্কে সরাসরি ক্লিক করবেন। তারপর নিচে আমাদের সাপোর্ট গ্রুপ টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, এটাতেও আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে ওয়েবসাইট নিয়ে যাবে আপডেট ওয়েবসাইটে। এখানে যাওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের পুরোনো অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এই যে আমি আমারটা লগ ইন করে নিচ্ছি, এই যে লগ ইন দেখতে পাচ্ছেন আমাদের পুরোনো অ্যাকাউন্টটাতে নিয়ে এসে পড়েছে আমাদেরকে। তারপরে যে দেখতে পাচ্ছেন যারা নতুন আছেন তারা যেভাবে ইনকাম করবেন, এই যে আমি দেখাচ্ছি। প্রথমে শুরুতে যে স্ক্যান অপশনে এখানে ক্লিক করবেন, এই যে স্ক্যান করা কোডটা দেখতে পাচ্ছেন, যে স্ক্যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখান থেকে আপনারা নাম্বার অ্যাড করবেন। এই জায়গায় আপনাদের নাম্বার দিবেন 88 দিয়ে শুরু করে তারপর শূন্য সহকারে 11টি নাম্বার লিখবেন, 01712151215 1। দেখতে পাচ্ছেন এভাবে আপনাদের 11টি নাম্বার লিখে দিবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটা ইয়া দিবে, কি যেন কোড দিবে, কোডটা কপি করে নিয়ে আপনারা বসিয়ে দিবেন। হলো গিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিবে আসছে, ওকে। তারপর আপনাদের নাম্বারটা অ্যাড হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা আপডেট একদম। এই আপডেট মাথা নষ্ট করা আপডেটটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কত টাকা দিচ্ছে এই যে এখানে দেখুন 357 টাকা, আর এখানে দেখুন 1000 না 1192 টাকা দিচ্ছে। আপনার যতগুলো টাস্ক পূরণ করবেন তত টাকা পাবেন এখানে। আমার আজকের ইনকাম দেখুন, এই যে আজকে আমি কমিশন পেয়েছি কত, 134 টাকা। এই যে উপরে দেখুন 134 টাকা, আর এখানে দেখুন গতকাল কমিশন 259 টাকা দেখতে পাচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করা আছে, এই যে এরকম। এর জন্য আমার দুইটা অনলাইন আছে, দুইটা, তার জন্য বেশি টাকা পাই, ঠিক আছে। আপনার যত নাম্বার অ্যাড করবেন তত টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। তো মনে করি আমার দেওয়া লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং ওখান থেকে আপনার দ্রুত কাজ শুরু করুন। এই সাইট বেশি দিন এত টাকা করে দেবেন না, কয়েকদিন পর কম টাকা দেবে, তাই এখনই আপনারা কাজ শুরু করুন এবং বেশি টাকা উপার্জন করুন।